Hi friends, welcome to my channel. CBI-এর অবস্থান, অর্থাৎ একটা সেন্ট্রাল এজেন্সি আমরা সবাই জানি CBI। তো সেই সেন্ট্রাল এজেন্সি যারা হাইকোর্টের সিদ্ধান্ত নিয়ে, যারা হাইকোর্টের অনুমতি নিয়ে যারা এই SSC দুর্নীতিতে নেমেছিলেন, তাদের কিন্তু তাদের অনেকগুলো পদক্ষেপ আজকে আমাদের এই SSC 2016 মামলাতে নির্ণায়ক হয়ে দাঁড়িয়েছে। কীরকম না, যদি CBI না থাকতো তাহলে কিন্তু কখনোই আমরা বুঝতে পারতাম না দুর্নীতির বহর কতটা বা দুর্নীতিটা কতটা গভীরে তার শেকড় পুঁতেছে। যদি আমরা প্রথম থেকে তার স্টেপ বাই স্টেপ হিসেব করি, তিনটে যে হার্ড ডিস্ক সংগ্রহ হয়েছে গাজিয়াবাদ থেকে, ওটা হচ্ছে টার্নিং পয়েন্ট। যদি ওই তিনটে হার্ড ডিস্ক সংগ্রহ না করা যেত তাহলে কিন্তু কখনোই ডাটা স্ক্যানটেকের মানে ডেটা স্ক্যানটেকের সঙ্গে যে কম্পিউটারাইজ কপি মিলে যেত না, এবং এই যে ডেটা স্ক্যানটেক মিলে যাওয়ার পরে SSC-র সার্ভারে যে ম্যানিপুলেটেড লিস্ট সেটা কিন্তু ধরা যেত না। অর্থাৎ যেভাবে দুর্নীতি সেটা সবাই আপনারা জানেন, শুধু একটু মনে করিয়ে দেওয়া যে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, এই মেনলি ছ রকমের ডিসক্রিপেন্সি হিসেব কিন্তু আমাদের CBI কাছ থেকে পেয়েছি। কীরকম না, একটা হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, কারো ছিল 101 নাম্বারে, কারোর 1 নাম্বারে 101 কিংবা 100কে 1 হয়ে গেছে, 1 হয়ে গেছে 100। যিনি প্রথম দিকে সারিতে আছেন তিনি বসে আছেন যে বোধহয় চাকরি আমি পাবো, কিন্তু ওই যে বসে আছি পথ চেয়ে ফাগুনেরও গান গেয়ে, ফাগুন আসছে কিন্তু চাকরি আর আসছে না। কেন না, র্যাঙ্ক জাম্পিং হয়েছে, যে র্যাঙ্ক জাম্পিং হয়ে পেছন থেকে নিয়োগ হয়ে যাচ্ছে, সামনে আর নিয়োগ হচ্ছে না। প্রথম কথা। দ্বিতীয় কথা, number manipulation in OMR sheet. OMR শিটে নাম্বার ম্যানিপুলেশন হয়েছে, কেউ 0কে 54 করা হয়েছে, 6, 7, 8, 9 তাকে 52, 53, 54 করা হয়েছে। যেটা সব কিছু আমরা জানতে পারছি গাজিয়াবাদের তিনটে হার্ড ডিস্ক থেকে। সেই হার্ড ডিস্কের সঙ্গে ডেটা স্ক্যানটাকে মিল করাতে তবে ধরা পড়লো যে SSC সার্ভারে কতটা ম্যানিপুলেশন হয়েছিল। তারপরে after the expiry of the panel, ভাই প্রত্যেকটা প্যানেলে একটা করে এক্সপায়ারি ডেট থাকে, সেই এক্সপায়ারি ডেট কবে এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু তারপরেও first page, second page, third page, fourth page, fifth, six, seven, eight, তার জন্য শেষ হবার নয়, সেই after the expiry of the panel সেখান থেকে নিয়োগ হয়েছে, কি নবম দশমে নিয়োগ হয়েছে, কি 11-12 নিয়োগ হয়েছে, গ্রুপ সির ক্ষেত্রে নিয়োগ হয়েছে, আর গ্রুপ ডির ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো নিয়োগ হয়েছে। এই যে নবম দশম 11 12 গ্রুপ সি ক্ষেত্রে তো নিয়োগ হয়েছে, দুর্নীতি হয়েছে, আর গ্রুপ ডির ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো দুর্নীতি হয়েছে, অস্বাভাবিক দুর্নীতি, যেটা 50%-এর উপরেও কিন্তু মাঝে মাঝে চলে যাচ্ছে। বেশ, এবার এত কিছু ঘটনা কিন্তু সিবিআইয়ের কাছ থেকে আমরা না জানলে পেতাম না। তাহলে সিবিআইয়ের এই মুহূর্তে অবস্থানটা কোথায়? সিবিআই কিন্তু প্রথমে কোনোভাবেই তার যে ইনভেস্টিগেটিং রিপোর্টে একথা বলেনি যে যে পরিমাণ দুর্নীতিযুক্ত লিস্ট পেয়েছে, বাকিরা যে ফ্রেশ, তাদের মধ্যে কোনো কিছু সমস্যা নেই, তাদের মধ্যে কোনো কিছু ডিসক্রিপেন্সি নেই, সেটা কিন্তু সিবিআই একটাবারও বলেনি। যেমন করে SSC একবারও বলেনি যে ভাই এই আমার টেন্টেড, আর বাকিরা যে নন টেন্টেড, এটা কিন্তু সিবিআই, এটা কিন্তু SSC বলেনি। অর্থাৎ SSC যেমন টেন্টেড নন টেন্টেড এটা পরিষ্কার করেনি, তেমন সিবিআই কিন্তু একবারও বলেনি যে ভাই এরা দুর্নীতি করেছে, এরা দুর্নীতি করেনি, এটা কিন্তু কখনোই পরিষ্কার হয়নি। প্রথম দিকে আমাদের দেখেছিলাম, কিন্তু তারপর যখন আস্তে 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 আমরা বুঝতে পারলাম যে পরিমাণ রেকমেন্ডেশান তার থেকে বেশি নিয়োগ হয়েছে, যে পরিমাণ ভ্যাকেন্সি তার থেকে বেশি নিয়োগ হয়েছে। কী করে সম্ভব? এক সরকারি চাকরির একজনে যদি বেতন হয়, সেই একজনের বেতন করতে গেলে তার যে স্টেপস, তার যে প্রসেসেস, তার যে প্রসিডিওরস, তার অসংখ্য প্রসিডিওর আছে, যেখান থেকে স্কুল থেকে ডিআই অফিস, ডিআই অফিস থেকে এডুকেশান ডিপার্টমেন্ট, এডুকেশান কমিশনার, সেখান থেকে ফিনান্স ডিপার্টমেন্ট, ফিনান্স ডিপার্টমেন্টে রেজিস্ট্রেশন, তারপরে আবার সেই education commissioner, education department, DI office through দিয়ে স্কুলে এলে তবে গিয়ে তার অ্যাপ্রুভেল ক্রিয়েট হবে, তারপরে তাকে বাংলা শিক্ষা পোর্টাল অমুক তমুক তমুক অমুক। তাহলে একজনের বেতন হওয়ার পিছনে এত তার স্টেপস আছে, সেখানে যে পরিমাণ রেকমেন্ডেশান তার থেকে বেশি নিয়োগ হয়েছে, যে পরিমাণ ভ্যাকেন্সি তার থেকে বেশি নিয়োগ হয়েছে। কেন? কারণটা হচ্ছে দুর্নীতি হয়েছে। তার জন্যই কিন্তু SSC পরিষ্কার করে বললো, প্রথমে বললো 1212, তারপরে বললো 5485, তারপরে বললো 5303, মধ্যশিক্ষা পর্ষদ বললো 5189, এবং সিবিআই আজ পর্যন্ত যে রিপোর্ট দিয়েছে তার ভিত্তিতে আনুমানিক প্লাস মাইনাস, মাইনাস হবে না, প্লাসই হচ্ছে 9000 প্লাস জনের দুর্নীতির বহর দিয়েছে। তো সিবিআই গত 10ই ফেব্রুয়ারি তার কিন্তু সম্পূর্ণ অন্য ছিল স্টান্ট। এর আগে আমরা সিবিআইকে দেখেছি, আবার 10ই ফেব্রুয়ারি 2025 সালে যখন সুপ্রিম কোর্টের সোয়াল চলছিল, analysis, cross analysis, discussion, cross discussion, তখন কিন্তু সিবিআইয়ের আইনজীবী পরিষ্কার করে সহজ করে বললেন যে না, আমাদের সব তথ্য মিলে গেছে। সব তথ্য মানে গাজিয়াবাদ থেকে যে তিনটে হার্ড ডিস্ক সংগ্রহ করা হয়েছিল, সে হার্ড ডিস্কের তথ্যের সঙ্গে ডেটা স্ক্যান থেকে যে কম্পিউটারাইজ কপি, তার হ্যাশ ভ্যালু মিলে গেছে, তার যথাবিহিত নম্বর, সে নম্বরের যে সব কিছু তার ডকুমেন্টেশন, টেস্টিমোনিয়ালস সব মিলে গেছে। এবং এটা মিলে যাওয়ার জন্য খুব সহজ অর্থে সমীকরণ সূত্রে যেটা দেখা যাচ্ছে SSC সার্ভারে, সেটা সম্পূর্ণ ভুল, তা সেটা নিশ্চয়ই ম্যানিপুলেটেড। অর্থাৎ এই যে কথাগুলো CBI-এর আইনজীবী সুপ্রিম কোর্টের সামনে বলেছে, তার মানে CBI এই কথাটা বলতে যাচ্ছে যে স্যাগ্রিগেশন সম্ভব, যেটা শুনে কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডিদের মনে আনন্দের বাতাবরণ সৃষ্টি হয়েছে। তার কারণ না, CBI বলেছে যে তিনটে হার্ড ডিস্ক বা ডেটা স্ক্যানটেকের ভিত্তিতে হ্যাশ ভ্যালু যদি মিলে গেছে, এটা সব কিছু ডকুমেন্টেশনে মিলে গেছে এবং SSC server যেটা সেটা ওটা হচ্ছে ম্যানিপুলেটেড লিস্ট, তাই খুব সহজ করে কিন্তু স্যাগ্রিগেশন সম্ভব, আর স্যাগ্রিগেশন করে যোগ্য অযোগ্য বাছা যেতে পারে। তাহলে এখানেই হচ্ছে CBI-এর অবস্থান, যে CBI কিন্তু পরিষ্কার করে বলল যে স্যাগ্রিগেশন সম্ভব, অর্থাৎ তারা কিন্তু কখনোই পুরো প্যানেলটা বাদ হোক বা পুরো প্যানেলটা বাতিল হোক, তারা কিন্তু এই মর্মে কোনোভাবে কথা বলেনি, যেটা কিন্তু আমরা 10ই ফেব্রুয়ারি 2025 সুপ্রিম কোর্টে দেখেছিলাম। তো ফ্রেন্ডস, এখান থেকে আমরা অনুমান করতে পারি যে CBI-র এই যে আশাগুলি, এই যে কথাগুলো, আশা জাগানো কথা, অপটিমিস্টিক হয়ে, সেটা নিঃসন্দেহে সুপ্রিম কোর্টে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভালো থাকুন, have a good day, thanks.